আসসালামু আলাইকুম, আমি পলি। আমি এখন আপনাদের একটি গল্প পড়ে শোনাচ্ছি। গল্পের নাম জান্নাহ্, লিখেছেন তাজরিয়ান খান তানভি। পর্ব সংখ্যা ৭৩ থেকে ৭৫, সবগুলো একসাথে পড়ে শোনাচ্ছি। একটা পুরো ডিম অমলেট করে খাইয়ে দিচ্ছে তিতিকে জান্নাহ্। তার সামনেই প্রসন্ন দৃষ্টিতে বসে আছে জাবিন। তিতির মুখে লেপ্টে থাকা আদাশিত কুসুমের হলুদাংশ টিস্যু দিয়ে মুছে দিতেই ফিক করে হেসে ফেলে তিতি। জান্নাহ্ চট করেই তিতির কপালে চুমু খায়। গ্লাসে রাখা পানি অতি সন্তর্পণে দুই হাত দিয়ে চেপে ধরে ডকডক করে গিলে তিতি। পানি পান করে অধর পল্লব দুটো বৃহৎ ফাঁক করে ভেতর থেকে শ্বাস বের করে। জাবিন আর জান্নাহ্ তিতির এই অদ্ভুত কাণ্ডে শব্দ করে হাসে। আজ ৪ দিন তিতি আর জাবিন সারহানের বাসায়, কিন্তু সারহান সে নিরন্তর ঘুরে ফিরছে তার পরীর খোঁজে। সারাটা দিন খুঁজে ফেরে রাতে, কখনো আবার ফেরে না। কলিং বেল বাজতেই সপ্রতিভ হয় জান্নাহ্, হয়তো সারহান ফিরেছে। চঞ্চল পা দুটো চালিয়ে অনেকটা আশা নিয়ে দরজা খুলে সারহান। সারহান ত্রস্ত পায়ে ভেতরে ঢুকতেই নির্মল গলায় জান্নাহ্ বলল, সারহান হাত মুখ ধুয়ে আসুন, আমি খাবার দিচ্ছি। সারহান তার পা দুটো থমকে দেয়, ধমকে উঠে বলল, আপনি ভাবলেন কি করে আমি খাবো? লজ্জা করছে না আপনার? আর কি চান আপনি আমার কাছ থেকে? জান্নাহ্ আহত নয়নে তাকিয়ে ভেজা গলায় বলল, সারহান প্লিজ, রজনীগন্ধা অনেক করেছেন আমার জন্য, আর নয়। এবার অন্তত আমাকে আমার মতো বাঁচতে দিন। আপনার যা করার আপনি করেছেন, আমাকে শাস্তি দিলেন, আমার ভালোবাসা হেরে গেল আপনার ঘৃণার কাছে। আমি ব্যর্থ, পারিনি আপনাকে ভালোবাসতে আমি যতটা আপনি চেয়েছেন। অসহায় চোখে তাকিয়ে রইল জান্নাহ্। সারহান লম্বা লম্বা পা ফেলে বেডরুমে চলে যায়। সারহানের আক্রোশ ভরা স্বরে ভীত হয়ে ওঠে তিতি। আটকে ওঠে জাবিনের কোমর জড়িয়ে ধরে তার পায়ের কাছে মুখ গুজে দেয়। বেশ কিছুক্ষণ পর বের হয়ে আসে সারহান। কারো সাথে কোনো বাক্যালাপ হলো না তার। অসহিষ্ণু মনোভাব, উন্মাদ আচরণ, বেসামাল চলাফেরা। ঠায় দাঁড়িয়ে থাকে জান্নাহ্। জাবিন নিরুত্তাপ গলায় বলল, কেন করছো এসব জান্নাহ্? কেন মামাকে কষ্ট দিচ্ছ? জান্নাহ্ মিনমিনিয়ে গলায় বলল, আমার কিছু করার নেই জাবিন। জাবিন দ্রুত তার পা দুটো বাড়ায়। নিজের রুমে গিয়ে কাপড় চোপড় গোছাতে হাত হাত থামিয়ে ধরে জান্নাহ্। কোথায় যাচ্ছ জাবিন? ছোট দম ফেলল জাবিন। আত্মস্থ গলায় বলল, বাড়ির কেউ ভালো নেই, বিষিয়ে উঠেছিল সব, তাই এখানে এসেছি। ভেবেছি এখানে এসে কয়েকদিন তোমার আর মামার সাথে ভালো থাকবো, কিন্তু তুমি যা করলে তা ঠিক করনি জান্নাহ্। আমি জানি না তুমি কেন এসব করেছ। শুধু একটা রিকোয়েস্ট করব, মামাকে আর কষ্ট দিও না। আমি বয়সে বড় হলেও সম্পর্কে তোমার ছোট, তবুও আজ বলছি, মামি যদি পারো মামাকে ক্ষমা করে দিও। হন হন করে তিতির হাত ধরে বেরিয়ে যায় জাবিন। জান্নাহ্ গলা ফাটিয়ে বলল, জাবিন, জাবিন প্লিজ দাঁড়াও, যেও না। জান্নাহের কোনো কথাই কর্ণকুহর হলো না জাবিনের। এক মুহূর্তের জন্য পেছন ফিরল না সে। নিরস্তের মতো মূর্তি হয়ে রইল জান্নাহ্। গুটি গুটি পায়ে নিজের ঘরে আসে জান্নাহ্। ধীর হাতে মোবাইল হাতে নিয়ে বাগানের দিকে পা বাড়ায় জান্নাহ্। একটা নাম্বারে ডায়াল করে জান্নাহ্। ওপাশের ব্যক্তি রিসিভ করতেই জান্নাহ্ অতটস্থ গলায় বলল, কেমন আছো আপু? মেহনাজ একরাশ খুশি নিয়ে বলল, ভালো, তুই কেমন আছিস? জান্নাহ্ মৃদু হেসে ক্ষীণ গলায় বলল, আমার শারহানকে তুমি ক্ষমা করেছো তো আপু? মেহনাজ উল্লাসিত গলায় বলল, করেছি। তুই আমাকে যা দিয়েছিস তার জন্য আমি সারা জীবন তোর কাছে কৃতজ্ঞ। নিজের অজান্তেই চোখের জল ছাড়ে জান্নাহ্। কান্নার তোড়ে শরীর কেঁপে ওঠে তার। সজোরে কামড়ে কামড়ে ধরে ঠোঁট জমে যাওয়া গলায় স্বাভাবিক এনে বলল, পুচকুকে একটু দেখতে দিবে আপু? মেহনাজ আদুরে গলায় বলল, দেখবি? দাঁড়া দেখাচ্ছি, পুচকু ঘুমোচ্ছে। কল কেটে ভিডিও কল করে মেহনাজ। একটা ছোট্ট লালচে গোলাপি হাওয়ায় মিঠাই যেন শুয়ে আছে। তার ভরাট কপালে একটা কালো চন্দ্রের মতো গোলাকার টিপ, গোলাকার টিপ। জান্নাহ্ আলতো হাত বুলাতে থাকে মোবাইলের স্ক্রিনে। বুক কাঁপিয়ে কেঁদে ওঠে জান্নাহ্। তার প্রাণ যেন তাকে ছেড়ে যাচ্ছে। বুকের ভেতর অথৈ সাগরের প্রমত্তা ঢেউ। জান্নাহের মনে হলো তার হৃৎপিণ্ডটা কেউ টেনে ছিঁড়ে নিচ্ছে। বাচ্চাটি নড়ে ওঠে, কমল দুই হাত লাল দুই অধর পল্লবের মধ্যে ঢুকিয়ে দেয়। ছোট ছোট চোখ দুটি অর্ধনির্মলিত। জান্নাহ্ তার দৃষ্টি গাঢ় করে। অতলান্তিক মায়ায় আচ্ছন্ন চোখ দিয়ে টপ টপ করে পড়ছে শীতল শ্রাবণ ধারা। এমন কেন হলো? বর্ষার নতুন আমেজ শুরু হয়েছে। থই থই জলে ভরে উঠেছে চারপাশ। প্রভাকরের প্রখর তীব্র তাপদাহে ঝলসে যাওয়া পত্রপল্লব সেজে উঠেছে নতুন প্রাণে। বৃষ্টির ফোঁটায় ফোঁটায় যেন প্রাণের আহ্বান। প্রকৃতি তার রূপ সঞ্জীবনী ফিরে পেয়েছে নতুন আঙ্গিকে। বর্ষার প্রথম পশলার বৃষ্টিতে ভিজে জুবুথুবু শারহান। বৃষ্টির আর্দ্রতা তার দেহপিঞ্জরের তপ্ততাকে হার মানাতে পারেনি। অরুণলোচনে তাকিয়ে আছে ইতিসামের চক্ষু বরাবর। পাশে দাঁড়ানো ইতিসামের মা বাবা নির্বাক। ভীত সম্ভ্রান্ত ইতিসামের ছোট ভাই শারহানের ক্রোধিত কণ্ঠে দাপিয়ে ওঠে বদ্ধগর। বলল, কেন করছিস এইসব? কেন কেড়ে নিলি আমার মেয়েকে? ইতিসাম নিরুত্তর। সে অনিমেষ চেয়ে রইল শারহানের ভেজা মুখটার দিকে। বৃষ্টির ফোঁটা জল চুইয়ে পড়ছে শারহানের এলোথেলো চুল দিয়ে, সেই সাথে তার চোখের নোনতা জল। ইতিসাম মৃদু গলায় বলে ওঠে, বিশ্বাস কর আমি কিছুই জানি না। আমি ভাবতে পারিনি মেহনাজ এমন একটা কাজ করে বসবে। কি জানতি না? কি জানতি তুই? কিছু না। কেন কেড়ে নিচ্ছিস আমার শান্তি? আমার মেয়েকে কেন কেড়ে নিলি? কোথায় খুঁজবো আমি ওকে? ক্রন্দনরত শারহানের দিকে উৎসুক দৃষ্টিতে তাকিয়ে আছে ইতিসামের বাবা মা। ইতিসাম সরব গলায় বলল, I am sorry ইয়ার, আমি সত্যি বলছি, I don't know. গত কয়েক মাস ধরে মেহনাজের সাথে আমার সম্পর্ক ভালো যাচ্ছিল না। ও বাড়ি ছেড়ে যেতেই ভেবেছি আমাকে ছেড়ে চলে গেছে, রাগ করে ওর বাবার কাছে। কিন্তু ও যে এমন একটা কাজ করবে আমি ভাবনাতেও আনিনি। ধপ করে কাউচের উপর বসে শারহান দুই হাতে মাথার চুল টেনে ধরে অসহায় গলায় বলল, তোরা সবাই আমার পেছনে কেন লাগলি বলতো? এই পৃথিবীতে কি কারো ভালোবাসার যোগ্য নই আমি? যাকে নিজের থেকেও বেশি ভালোবেসেছি সে মানুষটা আমাকে ধোকা দিল। কাকে বিশ্বাস করব আমি বলতো, কাকে? ইতিশাম নিঃশব্দে সারহানের পাশে বসে বাধাহীন সুরে বলল, জান্নায়ের চেয়ে বেশি তোকে কেউ ভালোবাসেনি সারহান। মেয়েটা এই বয়সেও তোর জন্য কম কিছু করেনি। একবার ওর দিকটা ভাব, কতটা কষ্ট চেপে রেখে নিজের সদ্য জন্ম নেওয়া সন্তানকে আরেকজনের হাতে তুলে দিয়েছে। এখন আমি কি করব বলতো? মেহনাজ কেন এমন করলো? ইতিশাম নরম গলায় বলল, আমি ওকে কখনো ক্ষমা করব না। জান্নায়ের মেন্টাল কন্ডিশন ঠিক নেই। প্রেগনেন্সিতেও মেয়েটা কম কষ্ট ভোগ করেনি, ডিপ্রেসড ও। মেহনাজ কি থেকে কি বলেছে কে জানে। সারহান কাতর গলায় বলল, এখন আমি কি করব বলতো? আর কত শাস্তি দিবি তোরা আমাকে? আমার মেয়েকে ফিরিয়ে দে ইতিশাম। আমি ওকে এখান থেকে নিয়ে অন্য কোথাও চলে যাব, আর কখনো আসবো না তোদের মাঝে। কথা দিলাম তোকে আমি। ইতিশাম আশ্বস্ত গলায় বলল, ভরসা রাখো আমার উপর, আমি তোর মেয়েকে খুঁজে বের করব। তাচ্ছিল্য গলায় সারহান বলল, কার উপর ভরসা রাখবো আমি? যখন যাকে ভরসা করেছি সেই সুযোগ নিয়েছে আমার। আমার এই নোংরা জীবনের জন্য কি শুধু আমিই দায়ী? আমার পরীকে ফিরিয়ে দে আমায়, আমি সারা জীবন তোর প্রতি কৃতজ্ঞ থাকবো। ইতিশাম নির্বিকার গলায় বলল, শান্ত হ সারহান, আমি কথা দিচ্ছি তোকে, তোর মেয়েকে আমি ফিরিয়ে আনবো। জান্নাহ্ নিশ্চয়ই জানে মেহনাজ কোথায় আছে। সারহান বিতৃষ্ণা গলায় প্রত্যুক্তি করে, জানি না, জানি না, আমি শুধু আমার মেয়েকে ফেরত চাই। চলে যাব তোদের দৃষ্টির সীমার বাইরে, এখান থেকে অনেক দূরে, কখনো ফিরবো না। আর শুধু আমার রক্তকে ফিরিয়ে দে আমার, শুধু আমার রক্তকে ফিরিয়ে দে আমায়। আমি যদি ওকে না দেখে মরে যাই, আমার আত্মাও যে শান্তি পাবে না। ইতিশাম। গাঢ় অন্ধকার ক্রমশ প্রগাঢ় হতে লাগলো। অন্ধকার রাত্রিতে এক বাবা তার সন্তানকে পাওয়ার আশায় ঘুরে বেড়ায় শহর রাস্তার অলিতে গলিতে। তার সঙ্গী হয় রাস্তার বেওয়ারিশ কুকুর। শান্ত পরিশ্রান্ত সারহান মধ্যরাতে ফেরে ঘরে। নিমিজিমি তার চোখ, ঢুলু ঢুলু তার দেহ, গায়ে বিশ্রী মদের গন্ধ। নিজের কষ্ট ভুলতে নাকি মানুষ পানশালায় যায়, তাই আজ সারহানও তাই করলো। যে সারহান পাব, বার আর নৈশ হোটেলে কোনায় কোনায় জীবনের অর্ধেকটা সময় কাটিয়েও কখনো এইসব জিনিস ছুঁয়েও দেখেনি, আর সেই নিষিদ্ধ জিনিসই তার রাতের সঙ্গী। বেডরুমে অগোছালো হয়ে গভীর তন্দ্রায় আচ্ছন্ন জান্নাহ্। ধীর পায়ে তার পাশে বসে সারহান। জান্নায়ের মুখটা দেখে মনে হলো হাজার বছর পর সে তার রজনীগন্ধাকে দেখছে। নেশার্ত সারহান তার আঙ্গুল ছোঁয়াতে থাকে জান্নায়ের শুষ্ক ঠোঁট। নড়ে ওঠে জান্নাহ্। এতটা কাছে সারহানকে দেখে ভড়কে ওঠে সে। ভীত চোখ দুটো প্রশস্ত করতেই তার অদর জুড়ে আর্দ্রতা মাখিয়ে দেয় সারহান। নেশার্ত সারহান বেসামাল তার ছোঁয়ায় ক্রমশ সক্রিয় হয়ে ওঠে জান্নাহ্ এর থিতিয়ে থাকা অনুভূতি। জান্নায়ের অধর ছেড়ে তার গলার দিকটায় আর্দ্র অধরের স্পর্শ আঁকে সারহান। জড়িয়ে ধরে সারহানকে জান্নাহ্। আচমকা নেশায় বিভোর বিবর শারহান ধাক্কা মারে জান্নাকে। হতচকিত জান্নাহ্ আঁতকে স্তব্ধ হয়ে যায়। শারহান নেশার্ত গলায় ক্ষীণ আওয়াজে বলল, চলে যান এখান থেকে, চলে যান। কাউকে চাই না আমার, কাউকে না। শারহান আর কোনোদিন কাউকে ভালোবাসবে না, কোনোদিনও না। যেখানে ইচ্ছে চলে যান আপনি। মুক্তি চেয়েছেন আপনি, তাই না? দিলাম আপনাকে মুক্তি। আজ থেকে আপনি মুক্ত, আমার ভালোবাসা থেকে মুক্ত, আমার বুকের শ্বাস থেকে মুক্ত, আমার হৃদয়ের স্পন্দন থেকে মুক্ত, আমার দুঃখিত চোখের নহর থেকে মুক্ত, আমার অস্তিত্ব থেকে মুক্ত আপনি, শারহানের জীবন থেকে মুক্ত আপনি, তার রজনীগন্ধা থেকে মুক্ত আপনি। চলে যান এখান থেকে, চলে যান। হৃদয়ের রুদ্ধদ্বার ভেঙে কেঁদে ওঠে জান্নাহ্। তার প্রাণের এই অবস্থার জন্য সে দায়ী। শরীর কাঁপিয়ে কেঁদে ওঠে জান্নাহ্। বেডরুম থেকে বেরিয়ে লিভিং রুমে আসে জান্নাহ্। উন্মাদের মতো কাঁদতে থাকে। নিজের প্রাণকে দায়মুক্ত করতে তার প্রাণ পাখিকেই কেড়ে নিল তার থেকে। হাঁপিয়ে ওঠে জান্নাহ্। মাথাটা কাউচে এলিয়ে দিতেই চোখ বুজে আসে তার। এ ঘুম না, তার শেষ ঘুম হয়। ছোট্ট লালচে গোলাপি নরম একদলা মাংস মনে হচ্ছে বাচ্চাটিকে। মেহনাজ পরম মমতায় তাকে কোলে তুলে নেয়। সকালের মিহি রোদ জানালা দিয়ে উষ্ণতা ছড়াচ্ছে, সেখানেই বাচ্চাটিকে রাখলো মেহনাজ। বাচ্চাটি তার কালো মার্বেলের মতো মনির চোখ দুটো খুলে পিটপিট করে তাকায়। হালকা গোলাপি রঙের নখযুক্ত ছোট ছোট হাত ঘষতে থাকে নাকের ডগায়। তাতে মুহূর্তেই রক্ত লাল হয়ে ওঠে নাকের সম্মুখ ভাগ। মেহনাজ আদুরে হাসে, বাচ্চাটির ছোট্ট কপালে মায়াভরা চুমু খায়। রোদের আঁচ চোখে লাগতেই পলক ঝাঁপাতে থাকে বাচ্চাটির। নিজের আঙ্গুল পুড়ে দেয় মুখে। মেহনাজ হালকা হাতে তা সরিয়ে আনে। টসটসে গালে ঠোঁট চেপে চুমু খায়। আচমকাই চার হাত পা ছড়াছড়ি করে সশব্দে কেঁদে ওঠে বাচ্চাটি। ব্যস্ত হয়ে তাকে কোলে তুলে নেয় মেহনাজ। গভীর মোহবন্ধনে আবদ্ধ করে বাচ্চাটি মেহনাজকে। ডোরবেলের আওয়াজ কানে আসতেই চমকিত হয় জান্নাহ্। তার বাড়ি চোখের পল্লব দুটো মেলে ধরে, ঢুলে ঢুলে উঠে দাঁড়ায়। দরজা খুলতেই চোখে উপচে আসে আষাঢ়ের শ্রাবণ ধারা। শাইক ভাইয়া, করুণ শোনালো জান্নাহ এর মুখ নিশ্চিত শব্দ। শাইক ভেতরে এসে প্রশ্ন করে, স্যার কোথায়? ঘুমোচ্ছে। হতাশ নিঃশ্বাস ফেলল শাইক। তাড়া দিয়ে বলল, কেন করলে তুমি এমন জান্নাহ্? মানুষটাকে জীবন্ত মেরে ফেললে কেন? ঝমঝমিয়ে কাঁদে জান্নাহ্। শব্দ করে বলল, সবাই আমাকেই কেন দোষী ভাবছে শাইক ভাইয়া? আমার কি কষ্ট হচ্ছে না? মায়েদের কি কষ্ট হয় না? ফোঁস করে দম ফেলল শাইক। বলল, তাহলে এমন কেন করলে? কোথায় তোমার মেয়ে? ওই বাচ্চার জন্য স্যার কি না করেছে, আর তুমি ওকেই স্যারের কাছ থেকে দূর করে ফেললে? ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে জান্নাহ্। ক্ষণে ক্ষণে ধমকে যাচ্ছে তার বুক, নির্ঝরের মতো ঝরে যাচ্ছে তার চোখের বাড়ি। নিরেট গলায় বলল, জান্নাহ্, আমি ভাবতে পারিনি আপু এমন করবে। ছোটবেলা থেকে বাবাই তো আমার সব ছিল। আপুও ভালোবাসতো আমায়, কিন্তু যখন থেকে মামা মামি আমাকে তার চেয়ে বেশি স্নেহ করা শুরু করলো, আপু ধীরে ধীরে কেমন যেন হয়ে গেল। তাই আমি মামা বাড়িতে যাওয়া বন্ধ করে দেই। আপুর কথা তো আমি মামার কাছ থেকে জানতে পারি। আপু অনেক কষ্ট পেয়েছে, সুইসাইডও করতে চেয়েছে। আমি ভাবতেও পারিনি সেই মানুষটা শারহান, যাকে আমি সবচেয়ে বেশি ভালোবেসেছি।
এইটুকু বলেই জান্নাহ্ থামে। লম্বা শ্বাস নেয় সে। শাইক মর্মাহত চোখে তাকিয়ে আছে। জান্নাহ্ আবারও ফুপিয়ে উঠে বলল, যাদেরকে আমি মেরেছি তারা সবাই সবকিছু জেনেও আমার শারহানকে ছাড়তে চায়নি, বাধ্য হয়েছি আমি। কিন্তু আপুকে শারহান ধোকা দিয়েছে। আমি চাইনি আমার শারহানকে কেউ ঘৃণা করুক। আমি আপুকে বলেছি শারহানকে যেন ক্ষমা করে দেয়, কিন্তু তার বদলে আপু আমাকে শর্ত দিল। আমি বুঝতে পারিনি শারহানকে ক্ষমা করার বদলে আপু আমার বাবুকে চেয়ে বসবে। বিশ্বাস করো, জানলে আমি আপুকে কখনো কথা দিতাম না, কখনো না। শাইক অচঞ্চল গলায় বলল, তাই বলে নিজের সন্তানকে দিয়ে দিবে? একবারও ভাবলে না বাচ্চাটা ছাড়া স্যার কি করে বাঁচবে? ভুল আমরা সবাই করেছি, তাহলে স্যার কেন একা শাস্তি পাবে? মেহনাজের সাথে যা হয়েছে এতে স্যারের একার দোষ নেই, আর সবকিছুর ভুলে ইতিশাম স্যার মেহনাজকে বিয়েও করেছে, তাহলে এইসবের কি মানে? আমি জানি না, ভুল আমিও করেছি। বাবা মাকে ছেড়ে গিয়েছিল বলে নারী জাতির উপর ঘৃণা ধরে গেছে আমার, তাই তোমাকে বাধা দেওয়ার চিন্তা মাথায় আসেনি। বোন বলে ডেকে কত বড় বিপদের মুখে ফেলেছি তোমাকে। কিন্তু একটা কথা সত্য, এত নারীর সাথে সম্পর্ক থাকলেও স্যার কিন্তু সত্যিই তোমাকে ভালোবেসেছে, সেজন্যই তো নিজেকে বদলেছে। তুমি একটা সুযোগ কেন দিলে না তাকে? হাউমাউ করে কেঁদে ওঠে জান্নাহ্। জমাট গলায় বলল, আমি কি করব বলতে পারো? কোথায় যাব আমি? কেন বারবার আমার সাথেই এমন হয়? আমি শুধু একটা কথাই বলবো স্যারকে, তার প্রাণ ফিরিয়ে দাও জান্নাহ্, না হলে তাকে বাঁচাতে পারবে না। সবকিছু হারিয়ে যে মানুষটা একটা খড়কুটোকে আশ্রয় করে বাঁচতে চেয়েছে, সেই খড়কুটোকে তুমি অন্য কারো খোরাক বানিয়ে দিলে। এখনো সময় আছে জান্নাহ্, ফিরিয়ে আনো তোমাদের অস্তিত্বকে। গুমোট কান্নায় গলা জ্বলে ওঠে জান্নায়ের, হেঁচকি উঠে আসে তার, চোখ দুটো ফুলে লাল হয়ে ওঠে। জান্নাহ্ তাকাতেই পারছে না, একসময় কান্নাও আসছে না জান্নায়ের। সে বসে রইল চুপচাপ, আবেগশূন্য দৃষ্টিতে তাকিয়ে রইল উন্মাদনা হয়ে। তার অসাড় শরীরে সে কোনো অনুভূতি পাচ্ছে না, অনুভূতি শূন্য, বিবশ, নিশ্চল। জান্নাহ্ বসেই রইল প্রান্তর মূর্তির মতো, তার মধ্যে কোনো ভাবাবেগ নেই, নিরাশ পরিবেশে থমথমে ভাব। নিজের প্রাণকে কারো মুখাপেক্ষি হতে দেবে না জান্নাহ্, তাই নিজের সন্তানকেও ত্যাগ করলো সে, শুধুমাত্র তার প্রাণকে দায়মুক্ত করতে। কিন্তু এ দায় যে বড্ড বেশি ভারী হয়ে গেল তার জন্য, যাকে দায়মুক্ত করতে এত কিছু, যদি সেই মানুষটাই না বাঁচে তাহলে কি হবে এই দায়মুক্ত দিয়ে? সে মানুষটাকে ভালোবাসে, এত বড় পাপ করে ফেলেছে সে আজ সে মানুষটাই তার চোখের সামনে একটা একটু একটু করে নিঃশেষ হয়ে যাচ্ছে। জান্নাহ্ আর সইতে পারল না। নিজের অগোছালো মনের সমস্ত বাধা ডিঙিয়ে কল করলো মেহনাজকে। কয়েকবার কল হতেই রিসিভ করে মেহনাজ খুশি খুশি গলায় বলল, জানিস আজ বাবুর নখ কেটে দিয়েছি, বাচ্চাদের নখ অনেক ধারালো হয়, দেখ না ঘুমের মধ্যে আঁচড় কেটে নিজের গালের দফা রফা করেছে।
সোজা গলায় বলে ওঠে জান্নাহ্, আমার পুচকুকে ফিরিয়ে দাও আপু। মেহনাজ বিভ্রান্ত গলায় বলল, এসব কি বলছিস তুই? আমার পুচকুকে ফিরিয়ে দাও, আমার শারহান তার পরীকে ছাড়া বাঁচবে না আপু। তপ্ত গলায় বলে ওঠে মেহনাজ, তুই আমাকে কথা দিয়েছিস জান্নাহ্। জান্নাহ্ জোর গলায় বলে ওঠে, আমি আমার কথা ফিরিয়ে নিলাম, ফিরিয়ে দাও আমার মেয়েকে। ধমকে ওঠে মেহনাজ, জান্নাহ্ তুই ভালো করে জানিস শারহান কি করেছে আমার সাথে। জান্নাহ্ উষ্ণ গলায় বলল, শারহান একা দোষ করেনি আপু, তোমার সাথে তো জোর করেনি, আর তিশাম ভাইয়া তো ভালোবেসে তোমাকে, সে বিয়েও করেছে তোমাকে, তাহলে আমার শারহান মরে যাবে আপু, প্লিজ ফিরিয়ে দাও আমার পরীকে। মেহনাজ কণ্ঠে নমনীয়তা আনে দুর্বল গলায় বলল, দেখ জান্নাহ্, তুই চাইলেই আবার মা হতে পারবি, কিন্তু আমি কখনো মা হতে পারবো না। তুই শারহানকে বুঝিয়ে বল, দেখবি ও মেনে নিবে। আমি পারবো না, কি করে দাঁড়াবো আমি ওই মানুষটার সামনে যার হৃৎপিণ্ডের স্পন্দনটাই আমি কেড়ে নিয়েছি। তুমি ফিরিয়ে দাও আমার মেয়েকে। মেহনাজ শক্ত গলায় বলল, না দিব না আমি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না জান্নাহ্। তোর তো সব ক্ষমতা, তোরা দুজন চাইলেই আমার মা বাবা হতে পারবি, আমি কখনো মা হতে পারবো না। উপরওয়ালা সেই ক্ষমতা আমাকে দেননি, তাই আমি দিব না পুচকোকে তোকে। তুই তোর কথা ফিরিয়ে নিলেও আমি ফিরিয়ে দিব না ওকে। টুক করেই লাইন কেটে দেয় মেহনাজ। এপাশ থেকে জান্নাহ্ বলতেই থাকে, আপু আপু প্লিজ ফিরিয়ে দাও আমার মেয়েকে, ফিরিয়ে দাও, ওকে ছাড়া আমার শারহান বাঁচবে না। জান্নাহ এর কথা তার কানেই প্রতিফলিত হলো। মেহনাজ সুইচ অফ করেছে তার ফোন মোবাইল। অনবরত কল করলেও not reachable. উন্মাদের মতো বিলাপ করে জান্নাহ্। তার জীবনে শুধু ভুলই কেন করলো? এই ভুলের প্রায়শ্চিত্ত সে কি করে করবে? কি করে বাঁচাবে তার প্রাণকে? আর জান্নাহ্ তার বাবাকে দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে তার মাকে। মৃণালিনী শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে, নির্লিপ্ত মুখভঙ্গি, গম্ভীর সে মনোভাব। জান্নাহ্ যেন তার শেষ পরিণতি দেখতে পেল তার চোখে। এই ছিল জান্নাহের পর্ব ৭৩ থেকে ৭৫ পর্যন্ত সবগুলো একসাথে।